وبركاته. الحمد لله،
বয়ে দাও।
الحمد لله الذي لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون ولا تغيره الحوادث ولا يخشى الدوائر، يعلم مثاقيل الجبال ومكائل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار،
দাঁড়ান দাঁড়ান। হয়েছে হয়েছে হয়েছে, জুম করো একটু,
ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري.
জুম করো, জুম করো, খুব ঠিক আছে, দাও, হয়েছে। দাঁড়াও দাঁড়াও,
والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة
বড় ভাই হয়েছে
الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا.
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, ওই দিয়ে না তুমি ফোন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون، أو كما قال عليه الصلاة والسلام. রওজাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যে পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। কেননা এটা আল্লাহর আদেশ, ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিচুম রাখো, নীরব রাখো। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। আর সত্য এটাই, পরশ পাথরের ছোঁয়া লাগলে যেরকম লোহা সোনা হয়, কসম খোদার, যেই শ্রেণীর মানুষের উপরে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে সেও সোনা হবে। পরশ পাথরের ছোঁয়া লাগা সোনাটা মানুষ কিনে বটে, কিন্তু কাগজ দিয়া। আর রহমতের ছোঁয়া লাগলে যেটা সোনা হবে ওটা কিনবে আল্লাহ জান্নাত দিয়া। কোরআন এটি বলে, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহর খোলা অফার, আমি তোমাকে কিনতে চাই। আল্লাহ কি দিয়ে কিনবেন? তো বলে জান্নাত দিয়ে কিনবো। কিন্তু শর্ত হলো সোনা হইতে হবে। চকচক করলেই তো সোনা হয় না। এই জন্য বললে কোনো ভুল হবে না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। আমার কাছে প্রমাণ আছে, মানুষ হলেই যদি মানুষ হতো, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, কিন্তু আওয়াজ একটু কমাও, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে যে মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। যদি হতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, মানুষ কিন্তু আল্লাহর কুদরতি হাতে তৈরিকৃত।
যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে তৈরি করলেন, 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, অথচ সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করলেন 2 অক্ষর দিয়া, 6 দিনে কমপ্লিট। জিবরিল আলাইহিস সালামের মতো ফেরেশতাও 6 দিনের অন্তর্ভুক্ত, আরশ বহনকারী ফেরেশতাও 6 দিনের অন্তর্ভুক্ত, আল্লাহর আরশটাও 6 দিনের অন্তর্ভুক্ত, এমনকি কুরসিটাও 6 দিনের অন্তর্ভুক্ত। আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, কুদরতি হাত দিয়ে তৈরি, 10 মাস সময় নিয়ে তৈরি। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন। এই জন্যই তো বললে কোনো ভুল হবে না, কারিগর মাঝে মাঝে জিনিস বানাইতে বানাইতে দুই একটা এরকম হয় যে কারিগর পর্যন্ত দেখতে থাকে এত সুন্দর কি করে হলো। আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে তাকায়া বলতেছেন এত সুন্দর, তো শ্রেষ্ঠত্বের মুকুটটার কার মাথায় দিব, তোর মাথায় দেই। শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় দিলেন। যখন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েই দিলেন, তো দুনিয়াটা আর কাকে দিবে, তো আমাদেরকে উঠায়া দিয়া দিলেন। কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলে দুনিয়াটাও তোকে দিয়া দিলাম। যখন দুনিয়া দিলেন আর আখিরাত কাকে দিবেন? আল্লাহ বলে একটা যখন দিছি তো আরেকটাও দিয়া দিই, আখিরাতও তোকে দিয়া দিলাম। দুনিয়া আখিরাত যখন দিলেন আর বাকিগুলো আর কাকে দিবেন, তো পুরো সৃষ্টি আমাদের হাতে উঠায় দিয়া দিলেন। ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলতেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবেন? বোঝা গেল মানুষ হইলেই মানুষ হয়, মানুষ হইলেই মানুষ হয়।